করোনা আবার ফিরেছে। অনেকে ভাবছেন, এখন তো আর কেউ মরছে না। কিন্তু বাস্তবতা হচ্ছে, যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তারা এখন ভয়ানক কষ্ট পাচ্ছেন, শ্বাসকষ্ট, জ্বর, দুর্বলতা, এমনকি মৃত্যু। এখনকার করোনা পরিস্থিতি, নতুন করোনার রূপ তুলনামূলকভাবে কম মারাত্মক হলেও বয়স্ক মানুষ, ডায়াবেটিস রোগী বা যাদের শরীর দুর্বল, তাদের জন্য এটি এখনও বিপজ্জনক। অনেকের শরীর ভেঙে যাচ্ছে, সাত থেকে দশ দিন শুয়ে থাকতে হচ্ছে, আর রোগ পুরোপুরি চলে যেতে দুই থেকে তিন সপ্তাহ লেগে যাচ্ছে। শুধু সর্দি কাশি নয়, লাং ইনফেকশন, মাথা ব্যথা, এমনকি গন্ধ স্বাদ চলে যাওয়ার ঘটনাও আবার দেখা যাচ্ছে। ডাক্তারদের মতে কেন ইমিউনিটি দরকার? ডাক্তারদের মতে শরীরের ইমিউন সিস্টেম যদি শক্তিশালী হয়, তাহলে করোনার সংক্রমণ হলেও তা সহজে কাবু করতে পারে শরীর। কিন্তু যদি দুর্বল হয়, তখনই সমস্যা বাড়ে। তাই এখনই দরকার শরীরকে ভিতর থেকে শক্তিশালী করে তোলা। আর এটা শুধু করোনার জন্য নয়, ভবিষ্যতে আরও ভাইরাস আসতে পারে। তাই আজ যেসব টিপস আপনি জানবেন, তা সারা জীবনের জন্য আপনার ঢাল হয়ে থাকবে।
কিভাবে ইমিউনিটি বাড়াবেন? এক, ঘুম। প্রতিদিন অন্তত সাত ঘন্টা ঘুমান। ঘুম শরীর মেরামত করে, ইমিউন সিস্টেম ঠিক রাখে। দুই, ভিটামিন সি যুক্ত খাবার, পেয়ারা, আমলকি, টমেটো, কমলালেবু খেতে হবে নিয়মিত। এই ফলগুলো দেহের প্রতিরক্ষা বাড়ায়। তিন, গরম জল ও আদা তুলসীর কাত। প্রতিদিন সকালে এক কাপ কাত গলা ও শ্বাসতন্ত্র পরিষ্কার রাখে। চার, হালকা ব্যায়াম ও প্রাণায়াম। প্রতিদিন পনেরো মাইনাস কুড়ি মিনিট হাঁটা কিংবা প্রাণায়াম করলে শরীরে অক্সিজেন সরবরাহ ভালো হয়। পাঁচ, ঠান্ডা পানীয় ও প্যাকেট খাবার কমিয়ে দিন। এগুলো শরীরকে দুর্বল করে দেয়, রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস করে। করোনায় এখন মৃত্যু কম, কিন্তু কষ্ট কম না। আপনি সুস্থ থাকলেও আপনার মা, বাবা বা সন্তানের জন্য এই সতর্ক জীবন বাঁচাতে পারে। পরিবারের সকলে সচেতন থাকুন, সুস্থ থাকুন।